ওয়াফি।
ধীরে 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 মাত বাড়াতে হবে। ফি।
আচ্ছা, ফি ওয়াফি লাফি লি বানি সাবিলি।
মাশাআল্লাহ, সুন্দর হচ্ছে এই তো।
ফিহি ফিহি।
এরপরে আচ্ছা, এরপরে বলবেন আবু তালেব ভাই পড়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দ্বিতীয় লাইন থেকে উস্তাদ পড়বো।
তৃতীয় এই যে ফিহি।
হি হি কিলা হিনা হি হি
হি হি হি হিনা।
হিনা
হিনা না, হিনা।
হিনা ফিমা
একই রকম ফি মা।
ফিমা ফিহা ওয়া ফিহা। আর দেখা যাচ্ছে না।
আকবার।
ইমানি মিকাতা মিসাক।
আচ্ছা, মাশাআল্লাহ। এরপরে পড়বেন হলো, এরপরে পড়বেন হলো সালাউদ্দিন ভাই তো আজকে অনেকদিন পরে আসছেন। আসাদুজ্জামান ভাই তো শুনতে পাচ্ছেন না মনে হয়।
সালাউদ্দিনকে জিজ্ঞাসা করেন যে ওস্তাদ দিবে কি না, যেদিন সমস্যা থাকে দিবে না আসলে।
সালাউদ্দিন ভাই কি পড়বেন?
সমস্যা নাই, করা যাবে।
জি জি পড়েন।
কোনটা কোন কোন জায়গায় পড়বো?
এই যে এখান থেকে।
হুয়া ওয়া হুয়া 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 ওয়া হুয়া ওয়া হুয়া ওয়া হুয়া ওয়া হুয়া ওয়া লাহু মাসালু
হুয়া। হুয়া। হুম। হুয়া, হুয়া না, হুয়া। ওয়ালাহু, ওয়ালাহু, ওয়ালাহু।
ওয়ালাহু মাসালু রুসুলু
হুম হুম হুম
নারু
হুম।
দারু
হ্যাঁ।
মাতাউ
মাতাউ,
মাতাউ।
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 হুম।
আযাবু।
হুম।
জুনাহু।
জুনাহু, হু হু হু।
জুনাহু।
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 হুনা, জুনাহু।
জুনাহু।
হুম।
ইয়াকাদু।
একাদু।
ইয়াকাদু।
আচ্ছা, মাশাআল্লাহ। এরপরে পড়বেন আসাদ জামান ভাই পড়েন। আচ্ছা, এরপরে পড়বেন রবিউল আওয়াল ভাই পড়েন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালিহু আকিবাতু।
আকিবাতু।
আকিবাতু। কুতিবা।
হুম।
খুলিক। সারিউ। ইউরিদু।
ইউরিদু।
মাকালিদু।
মাকালিদু কি কি মাত? মাকালিদু কি কি মাত?
কফে আলিফ মাদ আছে আর পরে আছে ইয়া মাদ।
তারপর একটু পড়েন।
আসাতিরু।
আচ্ছা,
আসাতিবু।
আচ্ছা, এবার জহুরুল হক খান ভাই পড়বেন এখান থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফি ওয়াফি লাফি।
একটু মাত করতে হবে। লাফি।
লাফি। লি।
লাফি বলে থামা যাবে না। লাফি।
লাফি।
হুম।
লি।
হুম।
বানি।
হ্যাঁ।
সাবিলি।
পর এরপরে
দেখা যাচ্ছে না। ফিহি। কিলা।
কিলা না, কিলা, কিলা।
কিলা। কিলা। কিলা। হিনা।
হিনা কি মাদ এটা?
হি হিনা ইয়ামাত।
আচ্ছা, তারপরে পড়বেন হলো আনোয়ার হোসেন ভাই, দুবাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখান থেকে পড়েন।
ফিমা।
ফিমা কি কি মাত?
ইয়া আলিফ।
একটা ইয়া মাদ, একটা আলিফ মাদ।
আচ্ছা, ইয়ামাত কোনটা, কেন ইয়ামাত?
জেরের পাশে ইয়া সাকিন আর মিমের বামে খালি আলিফ।
হ্যাঁ।
মিমের বামে, মিমের বামে, মিমের জবর, তারপরে খালি আলিফ।
জবর, জবর, জবরের জবরের বামে। জি। ফিহা ওয়া ফিহা।
জোরে জোরে শুনতে পাচ্ছি না আর।
শোনা যায় না?
আবার বলেন ফি হা।
ফিহা ওয়া ফিহা ইমানি।
ইমানি।
তো এখানে একটা টান হবে, হ্যাঁ। ইমানি মিকতা।
মিকাতা, এখানে কি কি মাত?
ইয়া আলিফ।
ইয়া মাদ আর আলিফ মাদ।
এখানে দেখেন মিকাত কাকে বলে জানেন?
সময়।
মিকাত, হ্যাঁ।
যেখান থেকে এহরাম বাঁধতে হয়।
জি।
সময় বা স্থান।
তারপরে বলেন।
মিসা ক।
মি সা না, মি সা সা সা।
সা। মিসাক।
আচ্ছা, মাশাআল্লাহ। এরপরে পড়বেন হলো আমাদের পারভেজ হাসান ভাই পড়বেন।
46 নম্বর পেজও আছে ওস্তাদ জি পড়া।
হ্যাঁ,
46 নম্বরও পড়া আছে। আর হাত উঠাইছে একজন।
46-এ ধরলাম তো, 46-এ আসলাম।
ও আচ্ছা আচ্ছা, আমি ভুল দেখলাম।
আচ্ছা, এরপরে বলবেন পারভেজ হাসান ভাই পড়বেন কিনা?
জি উস্তাদ।
পড়েন।
হুয়া।
হুয়া না, হুয়া।
হুয়া।
হ্যাঁ।
ওহুয়া।
হুম।
ফাহুয়া।
হুম।
ওয়ালাহু।
হুম।
ফাসালু।
হুম।
অসুলু।
হ্যাঁ, রুসুলু, রুসুলু, রুসুলু।
নার। রুসুলু, রুসুলু।
নারু।
নারু, দারু।
তারপর?
মাতাউ।
মাতা, মাদ হবে, আলিফ মাদ, মাতা।
মাতাউ, আযাবু, জুনাউ।
জুনাহু, হু।
জুনাহু।
জুনা না, জুনা, জুনা, জু, জু।
জু।
জুনাহু।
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 হুম।
ইয়াকাদু।
ইয়াকাদু।
ইয়াকা, কা টান আছে, আলিফ মাদ।
ইয়াকাদু।
হুম।
সলিহু।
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 হুম।
আকিবাতু।
বাতুনা, আকিবাতু।
আকিবাতু।
বাতুনা, আকিবাতু।
আকিবাতু।
হুম।
কুতিবা। খুলিক।
খুলিকা।
খুলিক।
হুম।
সারিউ।
একজন হাত উঠান।
সারিউ।
সারিউ।
এখানে কি মাদ বলতে পারবেন?
এখানে ইয়ামাদ।
আচ্ছা, অন্যরা বলে দিবেন না, তারপরটা পড়েন।
ইউরিদু।
ইউ না, ইউরি, ইউরিদু।
ইউরিদু।
তারপর?
মাকালিদু, মাকালিদু।
এখানে কি কি মাদ?
এখানে আলিফ মাদ আর ইয়া মাদ।
মাশাআল্লাহ। তারপর একটা পড়েন। মিজান ভাই আজকে আসেনি না? তারপর পড়েন।
আসা আসা আসাতিরু।
কি মাদ?
এখানে আলিফ মাদ আর এখানে হচ্ছে ইয়া মাদ।
মাশাআল্লাহ। আপনার একটা জিনিস আমার ভালো লাগলো বেশি, মা ক বলেছেন। অনেকে নতুন হলে মাকা বলে, মাকা লিদু, কপরে কা বলে। আচ্ছা, আমরা এখন চলে যাব নতুন পড়া ইনশাআল্লাহ। নতুন পড়া হচ্ছে আমরা শিখবো ওয়াও মাদ। আমরা এতদিন শিখেছি আলিফ মাদ আর ইয়া মাদ। দেখি আলিফ মাদ কাকে বলে বলবেন হলো সালাউদ্দিন ভাই, বলেন আলিফ মাদ কিভাবে চিনব?
জবরের অক্ষরের পরে যদি খালি আলিফ থাকে তখন আলিফ মাদ।
মাশাআল্লাহ। ইয়া মাদ কাকে বলে?
জেরের পরে যদি ইয়া থাকে তাহলে ইয়া সাকিন থাকে তাহলে, হ্যাঁ, ইয়া সাকিন থাকলে ইয়া মাদ।
জেরের পরে ইয়া সাকিন, ইয়া সাকিন। ইয়া মাদ, এই তো মাশাআল্লাহ। এরপরে বলবেন হিমেল ভাই, বলবেন।
জি বলেন।
ইয়ামাত কিভাবে চিনবো?
ইয়ামাদ কিভাবে চিনবো?
হুম।
হুজুর আমি তো পারবো না মনে হচ্ছে।
আপনি পারবেন।
পারবো, হ্যাঁ।
ইয়ামাদ হচ্ছে ইয়া সাকিন তার পূর্বে জের, অথবা বলতে পারেন জেরের পরে ইয়া সাকিন।
জি। ইয়া সাকিন।
জেরের পরে ইয়া সাকিন থাকলে, জেরের পরে ইয়া সাকিন থাকলে ইয়ামাদ বলবো।
হ্যাঁ হ্যাঁ, জেরের পরে ইয়া সাকিন হলে সেটা ইয়ামাদ।
এটা পারবো।
এই তো আপনি সবই ইনশাল্লাহ পারবেন, একটু মনোযোগ দিলেই হবে। আচ্ছা, আমরা এখন চলে যাব ওয়াও মাদ।
এটা বলবো।
ওয়াও মাদ হচ্ছে ওয়াও সাকিন তার পূর্বের অক্ষরে পেশ, অথবা এভাবে বলা যায় যে পেশের বামে সকুন আলা বা জজমালা ওয়াও।
ইয়া ওয়াও।
তাহলে মাদ হচ্ছে ওয়াও সাকিনের ডাইনে পেশ অথবা পেশের বামে জজমালা ওয়াও। ওয়াও মাদ কাকে বলে? ওয়াও সাকিনের ডাইনে পেশ। ইয়া মাদ কাকে বলে? ওয়াও সাকিনের ডাইনে পেশ অথবা পেশের বামে জজমালা ওয়াও, অথবা পেশের বামে জজমালা ওয়াও।
ওয়া সাকিন থাকলে।
ক্লিয়ার সবার?
জি জি।
জি।
যেমন দেখেন এখানে আমার সাথে আমি বলার শেষ হলে বলবেন জু।
জু।
মাশাআল্লাহ, জুটা পাতলা হবে, জালটা শক্ত করা যাবে না। জু।
জু।
জালে কোত্থেকে উচ্চারিত হয়? জিহ্বার আগা, উপরের দাঁতের আগা। জু।
জু।
লাযু।
লাযু।
দুনা।
দুনা।
জুদু। উদু।
ইয়াকুলু।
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 ইয়াকুমু।
ইয়াকুমু।
ইয়াকুনা।
ইয়াকুনা।
রাসূলা।
রাসূলা।
ওয়াকানু।
ওয়াকানু।
এখানে কিন্তু দুইটা মাদ, একটা আলিফ মাদ আর একটা কি মাদ?
আর একটা ওয়াও মাদ।
ক্বালু।
ক্বালু।
কুনু।
কুনু।
উতু।
উতু।
কাফারু।
কাফারু।
জাআলু।
জাআলু।
আমিলু।
আমিলু।
তাজিদু। ইউরিদুনা।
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 ইউকিমুনা।
ইউকিমুনা।
ইয়াকুলুনা।
ইয়াকুলুনা।
ইয়াকুমুনা।
ইয়াকুমুনা।
আবার দেখি, যু।
যু।
লাযু।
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 দুনা।
দুনা।
হুদু।
হুদু।
ইয়াকুলু।
ইয়াকুলু।
ইয়াকুমু।
ইয়াকুমু।
ইয়াকুনা
ইয়াকুনা
রাসূলা
রাসূলা
ওয়া কানু
ওয়াকালু
ক্বালু
ক্বালু
কুনু উতু কাফারু
কাফারু
জাআলু
জাআলু
আমিলু তাজিদু
তাজিদু
ইউরিদুনা
ইউরিদুনা
ইউকিমুনা
ইউকিমুনা
ইয়াকুলুনা
ইয়াকুলুনা
ইয়াকুমুনা।
ইয়াকুমুনা।
আচ্ছা, আমরা এখন সূরা ফাতিহা পড়বো, আর আগামী ক্লাসে কিন্তু ওই পেজ সহ এই পেজের পড়া নিব। এই পেজ আর পড়াই দিলাম না, তার কারণ এটা তো পরীক্ষা, ওই এতদিন যা মাঠ পড়েছি তার একটা কি এখানে দেখেন লেখা আছে লেসন 13 থেকে 18 পর্যন্ত পাঠসমূহের পুনরালোচনা। তার মানে আমরা
এটা হচ্ছে 50 নম্বর পেজ নাকি উস্তাদ জি?
হ্যাঁ, এটা হচ্ছে 49 নম্বর পেজ।
48 নম্বর।
না, 48, 49, দুটো পড়া থাকবে।
48 নম্বর পেজ।
আগের কথাটা হচ্ছে 48, 48, 49 পড়া থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
49 তো পড়েন না হুজুর?
জি।
49 পড়া হয় নাই তো?
49 পড়া হবে না তো, ওটা তো পরীক্ষার জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা।
ওটা তো ওই এতদিন যা পড়লেন সেইগুলো থেকেই বাছাই করা শব্দগুলো এখানে আনা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এখন আমরা চলে যাব সূরাতুল ফাতিহা।
হ্যাঁ।